ক্রাইম কথায় তো আমরা দেখছি যে ভালোবেসে লোকজন ফেসে গেছে, তাই তো?
হ্যাঁ,
মানে খুন টুন হয়ে যাচ্ছে আর কি, বয়ফ্রেন্ডরা খুন করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার ক্রাইম কথা এবারে ওয়ার্ল্ড ক্রাইম যেটা আমরা করছি, তো সেই নিয়ে তোকে দু তিনটে প্রশ্ন করি, ঠিক আছে?
একদম একদম একদম।
আজকের দিনে দাঁড়িয়ে তুই কি তোর বয়ফ্রেন্ডের সাথে তো সোশ্যাল মিডিয়া পাসওয়ার্ড শেয়ার করবি?
যদি ও শেয়ার করে তাহলে
আচ্ছা, আহ, তুই কি তোর এটিএম এর পিন শেয়ার করবি?
না, প্লিজ, বাড়াবাড়ি হয়ে যাবে।
আর ফোনের পাসওয়ার্ড?
না, কোনোটাই না।
না।
যদি ও শেয়ার করে একমাত্র তখনই, নাহলে না,
আচ্ছা, আর এক্স কি, মানে এক্স এর বিষয়ে বয়ফ্রেন্ডকে কি সব কথা বলা যায়?
একদমই না।
কেন?
কেন সংসারে আগুন লাগাবার এত ইচ্ছে কেন?
আমি জিজ্ঞেস করছি।
যে পাস্টে আছে, যে চলে গেছে সে গেছে, তাকে আবার টেনে এনে কেন বর্তমানে এই ঝামেলাটা করার চেষ্টা?
আচ্ছা, আর এখন যে জেনজি টার্ম গুলো আমরা শুনি, সিচুয়েশনশিপ, ব্রেড ক্রাম্বিং, ঠিক আছে, এইগুলোর মধ্যে কোনোটা তুই আছিস বা তুই করেছিস কারোর সাথে?
হুম হুম সিচুয়েশনশিপ না, ছিলাম ছিলাম
আছিস তুই? পৃথার সিচুয়েশনশিপকে এটাই বলতে চাই যে অনেক অনেক তুমি লাকি যে বেরিয়ে গেছো সেখান থেকে।
ছিল। আমি রেবেকার চরিত্রে অভিনয় করছি ওয়ার্ল্ড ক্রাইমে, আপনারা প্লিজ শুনবেন। আর আমি রেবেকার চরিত্র করছি, আর তার সাথে লুসি, লুসিরও চরিত্র করছি, শুনবেন।
সেটা তো বেবি।
Baby, yes.